দাঁড়াও দাঁড়াও। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো আমি লক্ষ্মী আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবারও দেখা করতে চলে এলাম। তো হচ্ছে সকালবেলা মানে খাবার নিয়ে বসেছি, যেটা খাই আর কি। তো চা নিয়ে বসেছি, আর ভাই হচ্ছে আমাদের বাড়িতে এসছে। না, অনেক সকালবেলাতেই এসছে। আমার আমি কাজ করছিলাম, আমার সঙ্গে সঙ্গে ও ঘুরছিল আর কি। তো আমার সঙ্গে নাকি ও চা খাবে। দেখেছো পড়ে গেল না? আমি খাইয়ে দিচ্ছি তোমাকে, চুপ করে বসো, আমি খাইয়ে দিচ্ছি, চুপ করে বসো। তো আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, আমার সঙ্গে চা খাবে, আমাদের বাড়ি নাকি থাকবে, আমাদের বাড়ি নাকি মাংস ভাত খাবে, রাত্রেবেলা থাকবে, তাই না? আর কি খাবা? চিংড়ি মাছ খাবা?
আমি আমি দেখাবো এটা তিনটা দেখাবো।
কোনটা? ওইটা খায় নাকি তাই? হুম বাবা, ওটা পেটের মধ্যে ব্যথা হয়।
না, আমি খাই দেবো
আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও। তো আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমাদের registry marriage দশ বছর পূর্ণ হচ্ছে আর কি। দেখেছিস, আমি তোকে বললাম না আমি খাইয়ে দিচ্ছি, ফেললি তো, ফেললি তো। তো আজকে হচ্ছে আমাদের anniversary. ভাই বাবা এদিকে আসো। আজকে হচ্ছে আমাদের anniversary দশ বছর পূর্ণ হলো আর কি, তো registry marriage আর কি। তো এই জন্য তোমাদের দাদা ভাই একদিনের ম্যানেজ করে এসছে, কালকে এসছে সন্ধ্যেবেলা, আজকের দিনটা থাকবে। আর এই যে মাহি পড়ছে ওইদিকে, মাহি ম্যাম এসছে পড়াতে। যাও কোথাও চলে যাও না মানে।
না না নো মানে না টিকিট না ব্যান তন্নানি
তো আজকে ছোট্টখাট্ট একটু আয়োজন করবো তাই ভেবেছি, দেখা যাক কতদূর কি কতদূর কি করা যায় কি না যায়। আর এদিকে দেখো আমি চা খাচ্ছি, হচ্ছে কালকে রুটি ছিল, রাত্রেবেলা রুটি করেছিলাম, দুটো ছিল।
আমি
তোমাদের দাদা ভাই একটা খেয়েছে, আমি একটা খাবো। কি হয়েছে বলো? হুম, খুব দুষ্টু জানো তো, ভীষণ দুষ্টু। গুড মর্নিং বলো সবাইকে, বলো হ্যালো গাইস, ওরকম না, বলো হ্যালো গাইস।
কোথায় ভালো করছি।
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি সবাই কে হও গো?
হাম্বা হাম্বা না না আমি এটা বোঝা হয়
হ্যাঁ, তুমি আমার হাম্বা হও? তুমি কি হও? দেখি দেখি কি হও বলো তো?
হাম্বা।
হাম্বা হও? তুমি যে বললে তুমি আমার ছোট্ট বর হও, বললে না একটু আগে? তুমি বললে না একটু আগে? বলছে কি তুমি জানো না আমি তোমার ছোট্ট বর হই, আমাকে তখন বলছে। আমি বাইরে কাজ করছি, ঠাকুরের বাসন মাজছিলাম, তখন বলছিল। কি বলছিলে গো তুমি বলো?
আমি বয়
বর হও তাই? তাহলে তোমার মায়ের নাম কি গো বলো তো?
না না
কি? সুচমিতা। আর তোমার বাবার নাম?
না বাবা না
তোমার বাবার নাম কি? পুতি।
না বাবা বাবা না মা
বাবা? মা? হ্যাঁ পাগল, নাও হা করো, হা করো, হা করো, এ নাও হা করো, না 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 না, এ নাও হা করো। তোমার মুখে রয়েছে তো রুটি, খেয়ে নাও, ঠিক আছে? সবাইকে টাটা করো তো, বলো like, comment, share and follow, subscribe.
তাই আমি
চলো টাটা।
দাদা
আমার হেভি রাগ, তুমি কি সেটা জানো?
হ্যাঁ
তাহলে আমি কিন্তু বকি মারি।
না এবার
ডাকবো তোমার মাকে, সুস্মিতাকে? সুস্মিতা আসো তো, তোমার ছেলে আমাকে জ্বালাচ্ছে খুব। ডাকবো?
না
দেখো তোমার ছেলে আমাকে ভীষণ জ্বালাচ্ছে। বলবো সবাইকে তুমি খুব দুষ্টু করো, বলবো?
না
তাহলে একটা হাম্পি দাও আমাকে, আমাকে। আহ কি মিষ্টি। আবার একটা হাম্পি দাও। আহ কি মিষ্টি। আবার আমি তোমাকে দিই, ঘোরো, এমন করো, আসো আসো কাছাকাছি আসো। আহ কি মিষ্টি, আহ কি মিষ্টি। তুমি আমাকে চুমু দিচ্ছ, তোমার দাদা তো বকবে, বকবে তোমার দাদা? কি গো বকো তো, কুশাল আমাকে চুমু দিয়েছে।
ওই দেখো, বন্দুকটা বের করো তো, পুলিশের বন্দুকটা বের করো। করবে দাদা?
না না
করো। তাহলে চুপ করে বসো, আমি রান্না করি, তুমি দেখতে থাকো, ঠিক আছে? ঠিক আছে, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। হুম, বাবু হয়ে বসো। চলো দেখতে থাকো। তোমার মা কি রান্না করছে?
সিঙ্গালি।
সিঙ্গারা?
হ্যাঁ।
তাহলে আমাকে একটু দাও সিঙ্গারা, যাও নিয়ে আসো। বলো দিদি সিঙ্গারা খাবে, সিঙ্গারা চাইলো। তুমি সিঙ্গারা রান্না করছো, সেটা দাও দিদিকে, বলবে তো?
রান্না করিনি।
রান্না করে নি?
না না না
না, তুমি তো বললে। তাহলে কি রান্না করছে? মাংস?
হ্যাঁ।
তাহলে আমার জন্য মাংস নিয়ে এসো, যাও।
না রান্না করিনি।
রান্না করে নি?
পুতা পুতা বান্না রান্না করছে।
রং উপরে দেখো গা। কি বটবটি রান্না করছে?
পুতা বলতে না, পুতে পুতে
প্রজাপতি রান্না করছে? হ্যাঁ পাগল, প্রজাপতি খায় নাকি তাই? প্রজাপতি খায়? বলো বাটারফ্লাই খায় না।
না, দুদিন
কি দুষ্টু। না খাও খাও, জুসটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ ভালো, ঠিক আছে। তুমি বড় হয়ে আমাকে কি কিনে দেবা গো? জুস কিনে দেবা? আমাকে বললো বড় হয়ে আমাকে নাকি অনেক জুস কিনে দেবে। ঠিক আছে চলো খাও। কি বলছে দেখো কুষাণ, বলো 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 আবার বলো।
তোমাদের বাড়ি অনেক জুস আছে, সেগুলো কোথায় গেল?
হয়ে গেছে।
সেগুলো কোথায় গেল? তোমাদের বাড়ি অনেক জুস, সেগুলো কোথায় গেল?
বলো খাবোই তো।
খাবো।
বলো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, সবাইকে বলো খাবোই তো।
কেন খাবা? তোমাদের তোমার তোমাদের বাড়ির জুসগুলো সব
খাবো খাবো।
বলো খাবোই তো। বলো এটা আমার বউয়ের বাড়ি, বউয়ের বাড়ি।
এটা আমার বই, এটা আমার বই। এটা কি দেখাচ্ছে?
বলো এটা আমার বউয়ের বাড়ি।
দেখি এটা কি দেখাচ্ছে?
বলো ভূত। বাবা চলো উঠে দাঁড়াও, দেখেছো ভূত কেমন? বলো এটা আমার বউয়ের বাড়ি, তুমি যাও ওখান থেকে।
তুমি দেখাচ্ছ?
একে বলো, একে বলো, দাদাকে বলো, বলো তুমি এখান থেকে যাও।
হাই হাই করছো।
আমার জুস ফেরত দে।
দাও জুস ফেরত দিয়ে দাও। তোমার দাদা কিন্তু পুলিশ, ধরে নিয়ে যাবে।
আমার আমার বাবা বলিস
তোর বাবা পুলিশ নাকি? তোর বাবা? হ্যাঁ তোর বাবা কাগজ কুড়ানি, কাগজ কুড়ানি তোর বাবা।
মামা এই দেখো বুলু হয়ে যায়, নাতি নিয়ে যায়, মার ধরে নিয়ে যায়।
কে ধরে নিয়ে যায়?
আমি দিনে যাচ্ছি, দেখছি তালা বেঁধে চুরি করে দৌড় করে নিয়ে গেছে, মেরে হাত ভেঙে দিচ্ছে, মরে গেছে।
হ্যাঁ কে?
ওই পুলিশ।
পুলিশ? পুলিশের হাত ভেঙে গেছে?
হ্যাঁ হ্যাঁ ওই পুলিশ।
কে মেরেছে? পুলিশ মেরেছে?
হ্যাঁ না।
কাকে? তোমার বাবাকে? তোমার ঠাম্মাকে?
হ্যাঁ হ্যাঁ।
ঠাম্মাকে? তারপরে
তারপরে হনুমান নিয়ে গেছে।
হনুমান নিয়ে গেছে না পুলিশ নিয়ে গেছে?
হনুমান নিয়ে গেছে।
হনুমান নিয়ে গেছে?
হ্যাঁ।
হনুমান নিয়ে গেছে?
তার ফুট নিয়ে গেছে, ফুট তাই নিয়ে গেছে।
ভূত নিয়ে গেছে?
আমি আমি যাচ্ছি টেনে একটা ফুট টেনে টেনে, তার বাচ্চা এক তার বাচ্চা চল এটা বলছে।
হ্যাঁ। আরে কেমন বানিয়ে বানিয়ে কথা বলে ও, কেমন বানিয়ে বানিয়ে কথা বলে। খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব খুব দুষ্টু, খুব না?
খুব দুষ্ট হয়ে গেছে তুমি না?
দেখছো কেমন করে বলে, দেখেছো?
আর একটা জুস খেতে চাও তুমি?
হ্যাঁ।
ওই যে পাইপটা নষ্ট হয়ে গেল, এবার জুস পরে না জানো।
না একবার এত জুস খেতে হবে না, চলো আমি রান্না করে নিই। এখন আমি হচ্ছে রান্না করবো সেদ্ধ ভাত। ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে দেখো আলু কেটেছি, আলু সেদ্ধ দেবো আর বেগুন সেদ্ধ দেবো, এগুলো হচ্ছে প্রেশার কুকারে দেবো। আর বক ফুল এনেছিল তোমাদের দাদা ভাই অনেকদিন আগে, সেটা ভাজা হয়নি, কেমন কেমন হয়ে গেছে, এটা এখন ভাজবো। তো আর হচ্ছে কালকের একটা তরকারি আছে, ওই দিয়ে আমাদের সকালে খাওয়া হয়ে যাবে, দুপুরবেলা একটা স্পেশাল রান্না হবে। ঠিক আছে চলো সবাইকে টাটা করে দাও। টাটা টাটা টাটা, আবার পরের ব্লগে দেখা হবে, টাটা।
টাটা টাটা সবাই।
তো ব্লগটা শেষ করে দেবো, আর একটা নতুন ব্লগ শুরু করবো একটু পর থেকে। তো তোমাদের দাদাভাই আজকে কিছু বলতে চায়। আজকে তো আমাদের registry anniversary দশ বছর পূর্ণ হতে চলছে আর কি, তো সেই উপলক্ষে তোমাদের দাদাভাই কিছু বলবে তোমাদেরকে।
হুম, কোনো বক্তব্য রাখবো সে উপলক্ষে। দেখতে দেখতে দশ বছর কেটে গেল, শোক দুঃখ ঝগড়া অশান্তি সব মিলে মিশে ভালোই দশ বছর সংসার কাটালাম। মেয়েও বড় হয়ে গেল।
দশ বছর সংসার কোথায় কাটালাম? আট বছর সংসার করছি, দশ বছর registry হয়েছে,
আগে ওই তো তোমাদের চিনি, তোমাকে আর আগে থেকে, রেজিস্ট্রির আগে থেকে চিনি, এগারো বছর ধরে চিনি।
এগারো বছর, হ্যাঁ এগারো বছর ধরে চেনো না, না বারো বছর ধরে?
তা আমার তা আমাদের সংসার জীবন
আর একটু জোরে বলো, শুনতে পাবে না অডিয়েন্স,
সংসার জীবন বিবাহিত জীবন ভালোই কাটছে এই পর্যন্ত, এখনো পর্যন্ত। আশা করি কাটবেও আরো ভালো, কারণ আমার বাড়ির বউ ভালো থাকলে সব ভালো থাকে। আমার বউ ভালো না, কোনো অসুবিধা নেই, ভালোভাবে সংসার হচ্ছে আমাদের, কোনো অসুবিধা নেই। আমরা খুব ভালো আছি, সুখী আছি আমার বউকে নিয়ে, বাচ্চাকে নিয়ে। এই আর কি। আজকে আমাদের মানে registry marriage anniversary দশ বছর পূর্ণ হলো। সবাই আশীর্বাদ করবে সমস্ত বন্ধুরা, যেন আমরা ভালোভাবে থাকতে পারি সারা জীবনটা।
বুঝলে? সবাই প্রে করো। যাই হোক, তো ব্লগটা শেষ করে দেবো। এখন আমি এই যে বকফুল বাচ্চি, আর ভাই যে কি দুষ্টুমি করে গেল লাস্টে, জুসের প্যাকেটে জুস ছিল, সারা রান্নাঘরে এরকম করে ছড়িয়ে দিয়ে আমার মেয়ের সাথে ওই ঘরে খেলছে। ঠিক আছে, আবার আর একটা ব্লগ শুরু করবো, ঠিক আছে? চলো তাহলে এই ব্লগটা এখানেই শেষ করলাম। যারা ফলো করনি, সাবস্ক্রাইব করনি, প্লিজ করে দিও, লাইক কমেন্ট শেয়ার তো আছে। চলো।